প্রিয় কৃষক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। দর্শক, বর্তমানে সবজি চাষ অত্যন্ত, এই যে কৃষি সময়ে, এই শীতের সময়ে সবজি চাষ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবজি বাংলাদেশের মাটিতে খুব ভালো হয়ে থাকে, মানে খুব ভালো হয়, অতিরিক্ত ভালো হয়। তার মানে এই না যে আপনি সবজি চাষ করলেই লাভবান হবেন। অনেকে বলে যে সবজি চাষ করে দুই বিঘা জমিতে, তিন বিঘা জমিতে সবজি চাষ করে লাখ টাকা আয় করবেন। আসলে বিষয়টা তেমন নয়। তো সবজি চাষ করতে হবে শীতের সময়, সময় বুঝে সব কিছু বুঝে সুঝে সবজি চাষ করতে হবে, তাহলে কিছু পরিমাণ আয় করতে পারবেন। যেমনটা আমাদের বর্তমান বাংলাদেশে মূলা মূলা গত বছর খুব ভালো দামে বিক্রি হয়েছে আমার এলাকায়, বিশেষ করে উত্তরবঙ্গে। কপি খুব ভালো দামে বিক্রি হয়েছে বিশেষ করে উত্তরবঙ্গে। এবং এই ধরনের যে সবজিগুলো রয়েছে, বেগুন, পটল, আলু, সব ধরনের যে সবজি খুব ভালো ভালোভাবে বিক্রি হয়েছে। কিন্তু এই বছর হয়েছে কি, সব কিছুর দাম কমে গেছে। ফলন অত্যন্ত ভালো হয়েছে এবং দাম কমে গেছে। সেজন্য আসলে এটা বলা উচিত না যে অবশ্যই আপনার লাভ হবে, অবশ্যই আপনার এই হবে সেই হবে, এটা না। আসলে কৃষি কাজ আপনাকে সবসময় সুন্দরভাবে করার চেষ্টা করতে হবে, সফলতা পাবেন। আপনি কি জানেন যে গত বছর যারা, এই বছরেই যারা ফুলকপি বিক্রি করছে আশি টাকা কেজি, তারা দুই টাকা কেজি পর্যন্ত বিক্রি করতেছে। এই দুই টাকা কেজি যারা যখন ফুলকপি একজন চাষি বিক্রি করে, তখন তার মনের অবস্থাটা কীরকম হয়ে যায় বলেন? তো এই জন্যে আসলে কৃষিতে খুব যে লাভ আছে তাও না, আবার খুব যে লস আছে তাও না। বাট কৃষি, কৃষিকাজ, বাংলা কৃষি প্রধান দেশ আমাদের দেশ, কৃষিকাজ করতে হবে এবং কৃষিকে ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে হবে। কৃষি সমৃদ্ধি না হলে বাংলাদেশ সমৃদ্ধি হবে না। তো সেজন্য অবশ্যই কৃষি, কৃষি হলো কৃষির যে সমস্ত জিনিস আছে, যেমন করলা, মানে পটল, শসা, বেগুন, টমেটো, এই ধরনের জিনিসগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। তো এই জিনিসগুলো অত্যন্ত গুরুত্বের সহিত চাষ করতে হবে। তা না হলে মোটামুটি আমাদের দেশে একটা সমস্যার সৃষ্টি হয়ে যাবে, যেটা আসলে বলার মতো না। তো কৃষি আমাদের দেশে অত্যন্ত একটি মানে মানে জনবহুল একটি মানে চাষ আর কি। তো সেই জন্য অবশ্যই কী করতে হবে, কৃষি ভাইদের জন্য বলছি, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য বলছি। তো কৃষি প্রথমে বাংলাদেশে মাটি, বাংলাদেশের মাটিটা কীরকম, আপনার জমিতে সেই মাটিতে মানে কোন ফসল ফলাইলে কীরকম হবে, এটা বিচার করতে হবে। তো যেমন হচ্ছে আপনি যদি পরপর তিন বছর একটা জমিতে ফুলকপি চাষ করেন, সেই ফুলকপি চাষ করার পর সেই জমিতে ফুলকপি যে ধরনের খাদ্য খায়, মাটি থেকে ফুলকপি যে ধরনের খাদ্য শোষণ করে, পরপর তিন থেকে চার বছর যদি আপনি ফুলকপি চাষ করেন তাহলে ওই মাটি থেকে শুধুমাত্র ওই জন্য সাপোজ মনে করেন যে ফুলকপি এ জাতীয় খাদ্য খায়, তো এ জাতীয় খাদ্য যখন সংকট দেখা দেবে পঞ্চমবার কিংবা ষষ্ঠবার কিন্তু ওই জমিতে ওই পরিমাণ ফুলকপি হবে না, যেমনটা প্রথম দ্বিতীয় তৃতীয়বার হয়েছিল। তো সেই জন্য দুই বছর পর পর ভ্যারাইটি চেঞ্জ করতে হবে। কখনো ফুলকপি করতে হবে, কখনো এখানে বেগুন করতে হবে, কখনো করলা করতে হবে। মানে এক একটা সবজি, এক একটা উদ্ভিদ এক এক ধরনের খাবার খেয়ে থাকে। তো সেই জন্যে বিভিন্ন মানে সময়ে বিভিন্ন সবজি বা বিভিন্ন কিছু চাষ করলে তাহলে দেখা যাবে যে এই জিনিসগুলো অবশ্যই মানে সবজিগুলো খুব ভালো হবে। তো আমরা অনেকেই জৈব সার প্রদান করে থাকি এবং ইউরিয়া এবং বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে থাকি। এগুলো আসলে সমস্যার একটা বিশেষ কারণ, কেননা এগুলা মানে সময় সাপেক্ষে করতে হবে। বর্তমানে আলু চাষ করে প্রচুর পরিমাণে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে মানুষজন। আলু এক সময় গত প্রথমের ওইদিকে মানে গত সাত আট বছর আগে আলুর দাম এক সময় এক টাকা কেজি ছিল, মোটামুটি আলুর দাম এবারও খুব কম। তো তারপরও মানুষজন আলু চাষ করছে। আলু চাষ করা যে খারাপ না তা না, আলু চাষ লাভজনক, বাট বেশি পরিমাণে করা কিন্তু একটু ডিফিকাল্ট। তো সেই জন্য অবশ্যই আপনারা যা করবেন চিন্তা ভাবনা করেই করবেন। এই শীতের সময় অবশ্যই ভালো মন্দ বুঝেই চাষ করবেন। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন।